আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের ফোনের Gmail স্টোরেজ কিভাবে আপনারা ফ্রি করবেন সেই সম্পর্কে আজকে আমার ভিডিও। তো বন্ধুরা, অনেকের Gmail স্টোরেজ ফুল হয়েছে, সেই কারণে আপনারা অনেকে অনেক রকমের ভোগান্তির শিকার হচ্ছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমার এই ভিডিও। তো বন্ধুরা, যেটা প্রথমে আপনারা আপনাদের ফোনের জিমেলে যাবেন। তো বন্ধুরা, আজকে আমি কিন্তু আপনাদেরকে Gmail স্টোরেজ ফ্রি করতে দুইটা স্টেপ দেখাবো। দুইটা স্টেপের মাধ্যমে আপনারা Gmail স্টোরেজ ফ্রি করতে পারেন। তো বন্ধুরা, এখানে আপনারা সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন হ্যাশ অ্যাটাচমেন্ট। হ্যাশ অ্যাটাচমেন্ট লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের ফোনে কিন্তু অনেকগুলো নোটিফিকেশন আছে, অর্থাৎ আপনারা যেখানে যেগুলো ফটো বা আদার্স কোনো কিছু যদি আপনারা অন্য কোনো জিমেলে আদান প্রদান করেছেন অথবা কারো কাছ থেকে পেয়েছেন, সেগুলো কিন্তু আপনার এখানে শো করবে। তো এখানকার মধ্যে আপনাদের যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো আপনারা এরকম করে টিপে ধরে আপনারা ডিলিট করে দিবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা প্রসেস। এরপরে আরেকটা প্রসেস দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা সার্চ বারে গিয়ে আবারও লিখবেন আনসাবস্ক্রাইব। আনসাবস্ক্রাইব লেখার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখতে পাবেন যে আপনাদের ফোনে যেমন কেসে ফেসবুক, ইউটিউব এগুলো মানে সোশ্যাল মিডিয়া থেকে যেগুলো নোটিফিকেশন এসেছে সেই সম্পর্কে কিছু নোটিফিকেশন থাকবে, সেগুলো আপনারা একইভাবে এরকম করে চাপ দেওয়ার চাপ দিয়ে তারপর এগুলো ডিলিট করে দেবেন। তো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজে আপনাদের ফোনের Gmail স্টোরেজটি ফিরে করতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক দেবেন। আর ভিডিও আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।